তুমি যেটাই খাবে আমাদের কাছে বেস্টই খাবে, এটাই আমাদের guarantee. Pizza, burger, sandwich, garlic bread, kulhad pizza, momo, অনেক ভ্যারাইটি, অনেক শেষ নেই আমাদের কাছে।
এই দোকানে আমি চাউমিন খেয়ে বড় হয়েছি। চুঁচুড়ায় যে কটা মোমোর দোকান আছে, one of the best. Awesome. Hello guys, আমি স্বর্ণাভ নিয়ে চলে এসেছি তোমার সাথে নতুন একটা ভিডিও। আর আজ আমি চলে এসেছি চুঁচুড়ায়, যেমন তুমি দেখতে পাচ্ছ। আর ট্রাই করবো চুঁচুড়ায় কিছু ফেমাস স্ট্রিট ফুড। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন আমি চলে এসেছি চুঁচুড়ার ফেমাস চাউমিন সেন্টার, যেটা হচ্ছে মদনের চাউমিন সেন্টার। চুঁচুড়ায় প্রায় ফেমাস একটা চাউমিন সেন্টার বলতে পারো এটা। তো চলো ট্রাই করা যাক। চুঁচুড়ায় মদনের চাউমিন সেন্টার চেনে না এমন মানুষ প্রায় নেই। দোকানটা আমার বাড়ির একদম কাছেই, আখন বাজারে। তাই আজকের ফুড ট্যুর শুরু করছি এখান থেকেই। এখানে পাবে egg roll, chowmein, veg, chicken rice, আর প্রত্যেকটা আইটেমেই রয়েছে ঘরোয়া আর নস্টালজিক স্বাদ। একটা চাউমিন দেবে, এগ চাউমিন। আমি নিয়েছিলাম একটা ফুল এগ চাউমিন, দাম নিয়েছিল ষাট টাকা। তো চলো ট্রাই করা যাক। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন ট্রাই করছি মদনের ফেমাস চাউমিন। চলো ফার্স্ট বাইটটা নেওয়া যাক। হুম, সে পুরোনো দিনের কথা মনে পড়ছে, স্কুল ডেজের কথা। এই যখন স্কুলে পড়তাম ধরো ফাইভ সিক্সে বা তারও আগে থেকে, ছোটোবেলা থেকে বলতে পারো, এই দোকানে আমি চাউমিন খেয়ে বড় হয়েছি। এই এগ চাউমিনটার দাম নিয়েছিল ষাট টাকা। প্রায় পঁয়ত্রিশ বছর পুরনো এই দোকান, হয়তো রেস্টুরেন্টের মতো স্বাদ পাবে না, কিন্তু একবার ট্রাই করতেই পারো। চুঁচুড়া শহরে স্ট্রিট ফুড লাভারদের জন্য আর একটা চেনা নাম দাদা বৌদির ফুচকা স্টল। আমি শিওর তোমরা প্রায় সবাই এই দোকানটা চেনো আর অন্তত একবার হলেও এখানকার ফুচকা খেয়ে দেখেছো। চুঁচুড়া লঞ্চঘাটের একদম সামনেই বসে এই স্টলটা। বিকেল পাঁচটা থেকে শুরু হয়, চলে প্রায় নটা সাড়ে নটা পর্যন্ত। এখানে তোমরা পেয়ে যাবে সুস্বাদু জল ফুচকা, দই ফুচকা, বাদাম চাট, আর এক কথায় ফুচকা লাভারদের জন্য স্বর্গ। আমি আজ ট্রাই করেছিলাম জল ফুচকা, দশ টাকায় ছ পিস। এত ভিড় হয় যেন মনে হয় মেলা বসেছে। সুযোগ পেলে একবার ট্রাই করে দেখতেই পারো কিন্তু তোমরাও। এবারের আমাদের ডেস্টিনেশন পিৎজা খাবো। গত দেড় বছর ধরে এই কার্টটা চুঁচুড়া লঞ্চঘাটের একদম সামনে বসে, আর এই কম সময়ের মধ্যেই বেশ নাম করে ফেলেছে। এখানে প্রতিদিন লোকের ঠাসা। চলো দেখি কি নেওয়া যাক। একটা চিকেন লোডেড পিৎজা করবে, ঠিক আছে? একটা চিকেন লোডেড পিৎজা। কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে?
লেখা আছে দাদা, দেখো সব পাওয়া যায়, যা খাবে, chicken, veg, non veg, chicken, paneer, তুমি যেটাই খাবে আমাদের কাছে বেস্টই খাবে, এটাই আমাদের গ্যারান্টি। খাবার না ভালো লাগলে আমরা পয়সা নিই না, এটা হচ্ছে আমাদের কথা। খেয়ে দেখো যা কিছু খাবে, পাঁচ টাকা থেকে শুরু হয়, একশো তিরিশ টাকা ওদের লাস্ট প্রাইস, যাই খাবে তোমাকে ভালো খাবে, গ্যারান্টি এটা আমাদের। Pizza, burger, sandwich, garlic bread, kulhad pizza, momo, অনেক ভ্যারাইটি, অনেক শেষ নেই আমাদের কাছে।
সবাই পিৎজা খায়, মানে তো পিৎজা খাওয়ার ইচ্ছা হলে মুখে কি বলে, চল পিৎজা খাই, সেই থেকেই আমার ভাবনা যে পিৎজা খাবো, এরকম একটা কিছু নাম, সেই থেকেই হয়ে গেল নাম পিৎজা খাবো। বেসিক টপিং থাকে দাদা, onion, capsicum, tomato, sweet corn আর চিকেন। হ্যাঁ, তুমি যেটার অপশান নেবে সেটার অপশানে রেডি হবে আমাদের। তো তিন চারটে ফ্লেভার আছে আমাদের কাছে, এবার বলবে যেটা সেটাই খাওয়াবো। তা লিকুইড চিজ।
আমি অর্ডার করেছিলাম চিকেন ওভারলোডেড পিৎজা, দাম একশো তিরিশ টাকা। টপিং সাজানো শুরু হলো পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর সুইট কর্ন দিয়ে। তার ওপরে দিল জুসি চিকেন পিসগুলো, যেগুলোর পরিমাণ একদম ভরপুর, তোমরা দেখতে পাচ্ছ। আর চিজ কিন্তু জেনারেস অ্যামাউন্টে দিয়েছে, একদম নো কম্প্রোমাইজ। আর শেষে ছড়িয়ে দিল অরিগ্যানো আর chilli flakes, ready to bake.
One of the one oh three. one oh three Al. Yeah, that guy have a white baseball cap on?
তো ফার্স্ট বাইটটা নেওয়া যাক। পিৎজাটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। তোমরা যারা পিৎজা লাভার এখানে অবশ্যই এসো এবং ট্রাই করো। পুরো চিজি পিৎজাটা, আর উপর থেকে চিকেনগুলো দেখতে পাচ্ছ, it's good. তো নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার পথে চোখে পড়লো এই ইন্টারেস্টিং জিনিসটা, যেটা হচ্ছে মোষের দুধের চা। এটা কি মোষের দুধের?
হ্যাঁ,
একদম পিওর মোষের দুধের।
একদম মোষের দুধ পিওর, ছালিটাও মোষের দুধের।
বাহ, এখানে যাচ্ছিলাম তোমার এই এটা দেখে একটু ইন্টারেস্টিং লাগলো, যে কারণে দাঁড়িয়ে চা খাচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা উপরে মালাইটা। চলো একটা সিপ নিয়ে দেখা যাক। হুম, টেস্টটা খানিকটা চা যেরকম নর্মালি হয় সেরকম, কিন্তু দুধের কোয়ালিটিটা একটু অন্য টাইপের, এটা ভালো দেখে মনে হচ্ছে আমার। আর উপরে মালাইটা তোমরা দেখতে পাচ্ছ। এবার চলে এসেছি চুঁচুড়ার প্রতাপপুরে। তোমরা যারা মোমো লাভার তাদের জন্য একটা পারফেক্ট স্টল। স্টলটার নাম লাইভ রেসিপি। এখানে তোমরা চাইনিজ আইটেম থেকে শুরু করে রাইস কম্বো সহ অনেক কিছু পাও। তবে সবচেয়ে ভালো এখানকার যেটা, সেটা হচ্ছে মোমো। আমি নিয়েছিলাম সিক্সটি রুপিসের একটা চিকেন মোমো, আর সত্যি কথা বলতে একবার খেলে তোমার আরেকবার খেতে ইচ্ছা করবেই। ছ পিস মোমোর দাম ষাট টাকা। তোমরা দেখতে পাচ্ছ স্টাফিংটা একদম চিকেনে ভর্তি রয়েছে, আর ওপরের কোটিংটা একদম পাতলা, আর খেতেও বেশ টেস্টি। চলো, সত্যি মানে চুঁচুড়ায় যে কটা মোমোর দোকান আছে আমি আমার জানা, তার মধ্যে এটা ওয়ান অফ the best. টেস্টটা সত্যি অসাধারণ।
স্যুপটা খেয়ে দেখা যাক। হুম, ভালো। আজকের আমাদের নেক্সট আর শেষ ডেস্টিনেশন ব্যানার্জি কেবিন, ঘড়ির মোড়ের একদম উল্টো দিকে। ব্যানার্জি কেবিন বলতে পারো চুঁচুড়ার একটা ঐতিহ্যের থেকে কম কিছু না, যার জনপ্রিয়তা এখনো কিন্তু কোনো অংশেই কমেনি। তোমরা এখানে গেলে দেখতে পারবে এখানকার বেশিরভাগ কাস্টমারই কিন্তু এজেড, কারণ ব্যানার্জি কেবিনটাও কিন্তু অনেকটাই পুরনো। আর এখানে সবচেয়ে যেটা ফেমাস সেটা হলো পুডিং। এছাড়াও তোমরা এখানে ডাল, ভাত, রুটি, তরকারি, ফিশ ফ্রাই, মোগলাই পরোটা সব কিছুই পেয়ে যাবে। আর টেস্টটাও কিন্তু একদম ইউনিক। এখানে কিন্তু এখনো সেই পুরোনো দিনের মতন স্টিলের গ্লাসে জল দেওয়া তোমরা দেখতে পাচ্ছ। আর এই হলো সেই পুডিং, দেখেই কিন্তু লোভনীয় লাগছে। আর আমি ড্যাম শিওর যে এইরকম পুডিং চুঁচুড়ায় কিন্তু আর কোথাও পাবে না তোমরা। আর দাম মাত্র তিরিশ টাকা। তো চলো ফার্স্ট বাইটটা নিয়ে দেখা যাক। দেখতে পাচ্ছি একদম স্লাইমি একটা ব্যাপার, একদম ঠক ঠক করছে। Awesome, just awesome. এটা কিন্তু চুঁচুড়া শহরের একমাত্র এই দোকানটাই পাওয়া যায় যতদূর আমি জানি। হুম, যা গরম পড়েছে একটু এটা না হলে চলছে না। এরপরে অর্ডার করেছিলাম একটা এগ তরকা আর রুটি। এগ তরকাটা নিয়েছিল ষাট টাকা আর রুটি সাড়ে চার টাকা করে। এখানে কিন্তু খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা খাবার দাবার পাবে। হাতে একটু শসা ট্রাই করা যাক। এখানকার সত্যি কথা বলতে সবকটা আইটেম খুব ভালো লাগে আমার। তরকাটাও বেস্ট, রুটিটা তো নরম, বেশ ভালো লাগলো খেতে। তো I hope ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা জানো তোমাদের কি করতে হবে, একটা লাইক করে দিও আর জানিও কমেন্টে তোমাদের কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। চুঁচুড়া এছাড়াও আরও অনেক ফেমাস ফুড শপ রয়েছে, যেমন স্পাইসি রয়েছে যেখানকার বিরিয়ানি চুঁচুড়ায় ফেমাস। আরও অনেক এরকম দোকান রয়েছে যেগুলো আমি এখনও যেতে পারিনি, হয়তো নেক্সট কোনো ভিডিওতে কভার করবো। আর তোমরা যারা আমার ভিডিও প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।